নমস্কার বন্ধুরা, Minu Kitchen এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা খুবই ভালো আছো। আজকের রেসিপি আলু দিয়ে কমপ্লিট মাছের ঝোল বানাবো। আজকের রেসিপিটা ভীষণই অসাধারণ খেতে হবে। এই রেসিপিটা যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে এই রেসিপিটা ঝটপট শুরু করে নেওয়া যাক। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাছগুলো একটু করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো মতো মিশে যায়। একদম ঠিক এই রকম করে কেটে নিয়েছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। বন্ধুরা, এই ছোট্ট রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। একটা পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। পরিমাণ মতো একটু আদা ও রসুন নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা ধনে দিয়ে একসাথে করে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা টমেটো ঘষে নিলাম একদম ঠিক এই রকম করে। গরম প্যানে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্যানের মধ্যে মাছগুলো ভাজলে খুব সহজেই উঠে যাবে এবং মাছগুলো ভাঙবে না এবং তেলের পরিমাণটাও কম লাগে। মাছগুলো ঠিক হালকা হালকা করে ভেজে নিতে হবে। বেশি কড়া ভাজা হয়ে গেলে মাছের টেস্টটা কমে যাবে এবং এই মাছটা বেশি ভাজা হয়ে গেলে খুব সহজেই ভেঙে যায়। সমস্ত মাছগুলো ঠিক একই রকম করে ভেজে নিতে হবে। মাছ ভাজা তেলটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলটার মধ্যে ঝিরিঝিরি করে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুগুলো ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে একটু আলুগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে এসছে, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসটা একটু লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা, এতে আলুটা অনেকটা সিদ্ধ হয়ে আসে আর রান্নাটাও খুবই টেস্টি হয়। পেঁয়াজ ও আলুর রঙটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেস্ট করে রাখা টমেটোটাও দিয়ে একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। মশলাটা যখন একটু কষিয়ে নিয়ে মনে হচ্ছে একটু পুড়ে যাচ্ছে, তখন মশলার বাটি ধোয়া জলটা একটু অল্প করে দিয়ে দিলে। আর এই সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসটা একদম যেন লো ফ্লেমে থাকে, তা নাহলে খুব সহজেই মশলা পুড়ে যেতে পারে। পরিমাণ মতো একটু জল গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম। জল গরমটা দিলে এই রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটা লাইক ও শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আরও দশ মিনিট কুক করে নিচ্ছি।
দশ মিনিট কুক হয়ে গেলেই কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এই রেসিপি সুন্দর গন্ধ ও টেস্টি হওয়ার জন্য ঢাকনা দিয়ে এইভাবে পাঁচ মিনিট রেখে দিলে রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর তেল ছেড়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। Minu Kitchen চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো।